ভোগান্তি। বেসরকারি বাস ধর্মঘটে দুর্ভোগ, আজও আরামবাগে বন্ধ বেসরকারি বাস পরিষেবা। শুভদীপ রয়েছে টেলিফোন লাইনে। শুভদীপ, গত দুদিন ধরে বেসরকারি বাস পরিষেবা একেবারে বন্ধ, খুব স্বাভাবিকভাবেই দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে যাত্রীদের। আজ একটা বৈঠক হওয়ার কথা রয়েছে বাস মালিকদের সঙ্গে প্রশাসনের, সেই বৈঠক কখন শুরু হবে, কোনো কি সমাধান বেরিয়ে আসতে পারে?
একেবারেই দেখো, এদিন দুপুর 12টার সময় আরামবাগের যে মহকুমা প্রশাসনিক ভবন রয়েছে সেখানেই বাস মালিকদের নিয়ে প্রশাসনের তরফ থেকে বৈঠকে ডাক দেওয়া হয়েছে। সেখানেই এই বাস চলাচল নিয়ে আলোচনা হবে। যদিও বাস মালিকরা কিন্তু এখনো অনড়। ব্রিজের উপর দিয়ে রামকৃষ্ণ সেতু যেহেতু গার্ডওয়াল ভেঙে গিয়েছিল, তারপর থেকেই ব্রিজের দুধারে হাইট বার দিয়ে দেওয়া হয় এবং বাস চলাচল সম্পূর্ণ সেতুর উপর দিয়ে বন্ধ করে দেওয়া হয়। বাস মালিকদের স্পষ্ট দাবি যে ব্রিজ চলাচল করতে দিলে তবেই তারা বাস চালাবেন এবং তা না হলে বাস ধর্মঘট চলবে। এদিন আলোচনায় কি আলোচনা হয় বৈঠকে সেই দিকে কিন্তু।
অবশ্যই নজর থাকবে কোনো সমাধান বেরিয়ে আসে কিনা। বেশ,
বদনগঞ্জ যাব, তো কোনো গাড়ি নেই, প্রচুর সমস্যা, সমস্যার কোনো শেষ নেই। গাড়ি করে এলাম arambagh, আবার ওখান থেকে টোটোয় করে এখানে, এরপরে এখান থেকে আবার ওই তো বলছে 600 টাকা নেবো, যেখানে 25 টাকা, 45, 40 টাকা ভাড়া।
মানে খুব অসহায় অবস্থায় যেন পড়ে গেছি আজকে। রামকৃষ্ণ সেতুর এই দীর্ঘদিন ধরে যে এই মানে কাজ, এই দীর্ঘদিন ধরে এত ঢিলেমি হচ্ছে, যে কারণে আমরা সাধারণ মানুষ হয়রানি হচ্ছি। অনেক টাকা ভাড়া বলছে, তো 200 টাকা 250 টাকা ভাড়া। তো এইভাবে তো আমাদের যেখানে আমরা 35 টাকায় যাতায়াত করি বা 80 35, তো সেটা আমাদেরকে ডবল খরচা, ডবলের ডবল মানে খরচা করে যেতে হচ্ছে, যেটা আমাদের সত্যি করেই ভীষণ কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে।
ঝাড়গ্রাম মেডিকেল চত্বরে ফ্রি পার্কিং জোন, তবু সেখান থেকেই পার্কিং এর জন্য টাকা নেওয়া হচ্ছে, তাও আবার ঝাড়গ্রাম পুরসভার নামে রীতিমতো বিল ছাপিয়ে।
ঝাড়গ্রাম মেডিকেল চত্বরে এটা পার্কিং জোন, বোর্ডে লেখা ঝাড়গ্রাম পুরসভা। এখানে গাড়ি রাখলে কোনো টাকা দিতে হয় না, কিন্তু তার হচ্ছে কোথায়? পার্কিং ফি এর নামে বেআইনিভাবে টাকা তোলা হচ্ছে, সেটাও রীতিমতো কুপন ছাপিয়ে। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ এবং হাসপাতাল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। রোগীর পরিজনদের সুবিধার জন্য হাসপাতাল চত্বরেই পার্কিং জোন চালু করে ঝাড়গ্রাম পুরসভা, সম্পূর্ণ ফ্রি। অভিযোগ, এই পার্কিং জোনই দখল হয়ে গিয়েছে, কুপন ছাপিয়ে টাকা তোলা হচ্ছে। এই কুপনে আবার লেখা ঝাড়গ্রাম পুরসভা।
অভিযোগ, একদিনে কারো থেকে 30 টাকা, কারো থেকে 50 টাকা নেওয়া হচ্ছে। এমনকি অ্যাম্বুলেন্স চালকদের থেকেও টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ।
মাসে তোমার হচ্ছে 100 টাকা করে দিই পার্কিং এর, বাকি গাড়িগুলো যেগুলো আসে 20 টাকা 20 টাকা যেমন পারে কাটে। পৌরসভা কোনোদিন জিজ্ঞেস করেনি, ওরা করেছে আমরা জানি না। কাগজ নিয়ে আসে, ওরা স্লিপ কাটে, আমরা চলে যায়।
ভেতরে রাখছি কারণ বাইরে রাখতে গেলে পয়সা নেই, 30 টাকা করে, 5 মিনিট হোক আর 2 মিনিট হোক আর 5 ঘন্টা হোক। তো আমরা যেমন বলছি যে রুগী এনেছি, অত রুগী ফুগি আমরা বুঝবো নি, পয়সা নেই।
আমরা কিন্তু ওখানে কাউকে টাকা তোলার অনুমতি দিইনি, বা পৌরসভা থেকে যদি কেউ পৌরসভার নামে যদি স্লিপ করে টাকা তোলে তাহলে আমরা কিন্তু এটা অবশ্যই এটা তদন্ত করে দেখব এবং যদি কেউ করে থাকে তার এগেনস্টে আমরা ব্যবস্থা নেব।
গাড়ি রাখার যে পার্কিং, সেই পার্কিং থেকে টাকা তোলা হচ্ছে। পৌরসভা অথচ কিছু জানেনই না, অথচ কিভাবে এই টাকাগুলি তোলা হচ্ছে তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। ঝাড়গ্রাম থেকে রাজু সিং, News 18 Bangla.
বালি পাচার তদন্তে ফের ইডির অভিযান। ইডির স্ক্যানারে বালি ব্যবসায়ীরা। আসানসোল, ঝাড়গ্রামে ইডির হানা। আপনাদের জানিয়ে রাখবো, বালি পাচার তদন্তে ফের ইডির অভিযান। আরো ডিটেল জানাবে অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, বালি পাচার তদন্তে আজ সকাল থেকে ইডির বিভিন্ন জায়গায় অভিযান শুরু করেছে, কোন কোন জায়গায় অভিযান?
তো বালিপাচার তদন্ত ইডির পক্ষ থেকে আগে ইসিআর করা হয়েছিল, তারপরে যে তল্লাশি করা হয়েছিল এবং দ্বিতীয়বার এই নিয়ে তল্লাশি অভিযান হচ্ছে। কলকাতার বেন্টিং স্ট্রিট একটি জায়গায় ইডি অফিসার তারা কিন্তু সেখানে হানা দিয়ে সেখানে পৌঁছেছে। তাই আসানসোলের তিনটি জায়গায়
না অনুপ, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না, যদি সম্ভব হয় স্থান পরিবর্তন করো। বালি পাচার তদন্তে ফের ইডির অভিযান। আজ সকাল থেকে আসানসোল, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি অভিযান শুরু হয়েছে। আমি আবারও কথা বলবো, অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, যেমনটা বলছিলে।
তো বালিপাচার তদন্ত একটি পক্ষ থেকে দ্বিতীয়বার তল্লাশি অভিযান কলকাতার বেন্টিং স্ট্রিট একটি জায়গায় এবং ইডি অফিসার তারা সেখানে হানা দেবে। তার পাশাপাশি আসানসোল তিনটি জায়গায় ইডি আধিকারিক তারা কিন্তু ব্যবসায়ীর বাড়ি, বালি ব্যবসায়ী তাদের অফিস বন্ধ রেখে।
না অনুপ, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না। আপনাদের জানিয়ে রাখবো, যেমনটা আমাদের প্রতিনিধি অনুপ বলছিল, আসানসোলে, ঝাড়গ্রামে, বর্ধমানে হানা কেন্দ্রীয় এজেন্সির, এমনকি কলকাতাতেও বালি পাচারে ইডির অভিযান। বেআইনিভাবে বালি তোলার অভিযোগ, ব্যবসার আড়ালে কালো টাকা সাদা, ব্যবসায় কিভাবে কারা টাকা খাটাতো তা জানতেই তল্লাশি। এদিকে আসানসোলেও কিন্তু ইডির হানা, আসানসোলে হানা কেন্দ্রীয় এজেন্সির, বালি ব্যবসায়ীর বাড়িতে অভিযান। দীপক রয়েছে আমার সঙ্গে, অপর প্রতিনিধি। দীপক, কখন থেকে ইডির অভিযান শুরু হয়েছে, কার বাড়িতে ইডির অভিযান, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, আসানসোলে মুরগাসোলে বালি ব্যবসায়ী মানিক ভালোটিয়ার বাড়িতেই সকাল 7টা থেকে ইডি সদস্যরা এসে হানা দিচ্ছে।
হুম
মূলত মানিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কি বালিঘাট, সরকারি বালিঘাট সরকারি রাজস্ব ফাঁকি দেওয়া এবং বেআইনিভাবে বালি উত্তোলন করে সেই অর্থ নয়ছয় করার অভিযোগ উঠেছে এবং মানি লন্ডারিং এর মাধ্যমে সেই টাকা বিদেশে খাটানো হয়েছে, এমনটাই সূত্রের মারফত খবর পাওয়া যাচ্ছে। সেই ঘটনার তদন্তে এবার কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডাইরেক্টর তার বাড়িতে হানা দিয়েছে। প্রায় 10 থেকে 12 জন সদস্য তারা বাড়িতে হানা দিয়েছে। ইতিমধ্যেই সকাল থেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বাড়ির বাইরে কিন্তু বাহিনী মোতায়েন করা হয়েছে।
হুম
বাড়িতে কোনো অজানা ব্যক্তিকে প্রবেশ নিষেধ করা হয়েছে এবং ইতিমধ্যে তল্লাশি চালাচ্ছে।
হুম
বেশ কয়েক ঘন্টা তল্লাশি হয়ে গেছে, যদিও তারা এখনো বেরিয়ে আসেনি।
বেশ, তল্লাশি জারি রয়েছে। বেশ, আসানসোলের পাশাপাশি ঝাড়গ্রামের কথা বলছিলাম আপনাদের। ঝাড়গ্রামে সেখানেও ইডির অভিযান। ঝাড়গ্রামে ফের হানা কেন্দ্রীয় এজেন্সির গোপীবল্লভপুরে, সেখানে জেডি মাইনিং এর অফিসে তল্লাশি। আরো বিস্তারিত জানাবো, তবে তার আগে আপনাদের জানাচ্ছি বালি পাচার তদন্তে ফের ইডির অভিযান। ফের ঝাড়গ্রামে হানা কেন্দ্রীয় এজেন্সির, গোপীবল্লভপুরের অফিসে তল্লাশি। গোপীবল্লভপুর ও লালগড়ে বালি খাদানেও হানা। দুটি জায়গার ছবি দেখাচ্ছি, আসানসোল, ঝাড়গ্রাম, সেখানেও ইডির অভিযান।
প্রথমে সবাই ভেবেছে বেলহাত, যদি সিঁড়ি বেয়ে ভাবতো কেউ ছুটতো।
এদিকে বীরভূমে সেখানেও কিন্তু আমরা দেখলাম আসানসোল, ঝাড়গ্রাম, আজ সকাল থেকে বর্ধমান, কলকাতায় ইডির হানা। বীরভূমে বালিঘাটে পুলিশের অভিযান, দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আরো বিস্তারিত জানাবে সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে। সুপ্রতিম, কখন গ্রেফতার করা হলো এই দুজনকে?
দেখো, গতকাল রাতে কিন্তু বীরভূমের মহম্মদবাজার থানার পুলিশ আচমকাই অভিযান চালায় মহম্মদবাজার থানা এলাকায় যে ময়ূরাক্ষী নদীর যে সমস্ত বালিঘাট গুলো আছে সেগুলোতে, এবং সেখানে কিন্তু বিভিন্ন বালিঘাটে অভিযান চালানো হয় এবং দেখা হয় যে কোথাও কোনো অবৈধভাবে বালি তোলা হচ্ছে কিনা। তার পাশাপাশি বালিঘাট থেকে আসার যে সমস্ত রাস্তা আছে, রাজ্য সড়ক বা জাতীয় সড়ক রয়েছে, সেগুলোতে অভিযান চালানো হয় এবং সেই রকম অবস্থায় সরকারি চালান ছাড়া যাওয়া বালি বোঝাই একটি ট্রাক এবং 5টি ট্রাক্টরকে পুলিশ আটক করে এবং তাদের কাছে কোনো বৈধ নথি পাওয়া যায়নি এবং দুজনকে গ্রেফতার করা হয়েছে।
হুম,
এবং বীরভূমের মহম্মদবাজার থানার পুলিশ জানিয়েছে আগামী দিনেও হঠাৎ হঠাৎ করে এই ধরনের বালিঘাটগুলিতে যে অভিযান তা চলবে।
বেশ।